জঙ্গিবাদের আস্তানা, সন্ত্রাসীদের আস্তানা, উগ্রবাদের আস্তানা, স্বাধীন সোনার বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, কেউ যদি তোমাদেরকে হত্যা করে তবে তোমরাও তাকে হত্যা করো, ঠিক কিনা? আমাদের ভাই রইসকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যদি অনতিবিলম্বে আইনি পদক্ষেপ গ্রহণ না করে, সারা বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ কিসাসের ডাক দিবেন, আমরা সেই জিহাদে সম্মিলিতভাবে মাঠে ঝাঁপিয়ে পড়বো, ঠিক কিনা? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম মহানগরের সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাশেদুল ইসলাম রাসেল ভাই। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
نحمده ونسلم على رسول الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শবাহী সংগঠন ইসলামী ছাত্র সেনার সাবেক ছাত্র নেতা ভাই মোহাম্মদ মাওলানা রইসউদ্দিন আল কাদেরীর নির্মম হত্যার প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত আকবর শাহ থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আজকের এই বিক্ষোভ মিছিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের সর্বস্তরের নেতাকর্মী, সাধারণ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা ইতিপূর্বে দেখেছেন গত পাঁচই আগস্ট এদেশের ফ্যাসিস্টের বিদায়ের পরে থেকে আজকে তিরিশে এপ্রিল পর্যন্ত এদেশের মানুষের যে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, যেই আমাদের কোন কারাবি বন্ধের কথা ছিল, তা না করে ফ্যাসিস্টের যে আচরণ ছিল দীর্ঘ ষোলো বছর, সেই আচরণ ডক্টর ইউনূস সরকার তাদের তথাকথিত ইসলামী নামধারী লেবাসধারী জঙ্গি গোষ্ঠী মদদের মাধ্যমে এদেশে নৈরাজ্য করে যাচ্ছে। আমরাও দেখতে পাচ্ছি, আমরা যে সময়ের মধ্যে এদেশের খেটে খাওয়া মানুষ সাড়ে সাত কোটি বাঙালি একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশ স্বাধীন করেছিল, এদেশের স্বাধীনতা বিরোধী শক্তি রাজাকার আল বদর আল শামসাই আমাদের এই দেশকে অশান্ত নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার।
জন্য ফ্যাসিস্ট সরকার পতনের পর পরে তার তারা আবার জেগে উঠেছে। তাদের এই নৈরাজ্যের বন্ধের দাবিতে, তাদের এই খুন খারাপি রাহাজানি বন্ধের দাবিতে আজকের এই মানববন্ধন, ঠিক কিনা বন্ধুরা আমার? আমরা দেখেছি সুন্নিয়তের যেই ঐক্য শীর্ষে ডালার ন্যায় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে, সেই ঐক্যকে ধূলিসাৎ করার জন্য গত ছাব্বিশে এপ্রিল আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বে ঢাকা রাজধানীর বুকে সর্বস্তরের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেরগঞ্জ আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি, অধ্যক্ষ আল্লামা জয়নুল আবেদিন জুবাইর, আল্লামা ইমামউদ্দিন সহ সর্বস্তরের নেতা কর্মীরা যখন দলবদ্ধ হয়ে এক গোবিন্দ প্ল্যাটফর্মে এসে ঢাকা রাজধানীর বুকে ফিলিস্তিনের পক্ষে, মানবতার পক্ষে, জঙ্গিবাদের বিরুদ্ধে, যুদ্ধাপরাধীর বিরুদ্ধে, রাজাকারের বিরুদ্ধে, দেশ স্বাধীন সার্বভৌমত্বের পক্ষে যখন গণ অবস্থান দিয়েছে, সেই অবস্থানকে ধূলিসাৎ করার জন্য এই দেশের এই এই দেশের এই বুকরা যুদ্ধাপরাধী রাজাকার আলসান ফ্যাসিস্টরাই আবার নতুন করে সুন্নিয়তকে ধূলিসাৎ করার জন্য ছাব্বিশে আগস্ট বাধাগ্রস্ত করেছিল, ঠিক কিনা? তারপরও তারা বাধাগ্রস্ত করতে পারে নাই। তারপর তারা ছাব্বিশে আগস্ট ছাব্বিশে এপ্রিল সফল হওয়ার পরে তাদের মাথা চাড়া দিয়ে উঠেছে। আবার তারা আবার বিভিন্ন জায়গায় হামলা মামলা করে করা শুরু করে দিয়েছে। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা দেখেছি ছাব্বিশে এপ্রিল ঢাকায় যাওয়ার পথে বিভিন্ন গাড়িতে হামলা হয়েছে, আমাদের সুন্নি মুসলিম জনতার উপর হামলা হয়েছে। আমরা তাদেরকে চিহ্নিত করতে করে দিতে চাই। ওরা কারা? যারা আজকে মাওলানা রইসউদ্দিনকে হত্যা করেছে তারা হচ্ছে ওরা যারা দেশের স্বাধীনতা চায়নি, তারা হচ্ছে ওরা যারা দেশের সার্বভৌমত্ব চায়নি, তারা হচ্ছে ওরা যারা দেশের বাংলা ভাষা চায়নি, তারা হচ্ছে ওরা যারা পাকিস্তান বলবৎ থাকুক, এই দেশ বাংলাদেশ না হোক, এই দেশ একটি ভূখণ্ড, বাংলাদেশ মানচিত্র পৃথিবীর মধ্যে না হোক, তারাই হচ্ছে মাওলানা রইসউদ্দিন আল কাদেরী হত্যাকারী। হচ্ছে ওরা যারা মাজারে হামলা করেছিল, তারা হচ্ছে ওরা যারা দিন দুপুরে রাস্তায় গাড়ি ভাঙচুর করেছিল, তারা হচ্ছে ওরা যারা আমার আল্লামা নূর ইসলাম ফারুকীকে হত্যা করেছিল। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাধারণ জনতা এবং সর্বস্তরের উপস্থিত জনতার প্রতি নিকট আকুল আবেদন জানাবো, ইসলামী দল বললে আপনারা আবেগপ্লুত হয়ে চাপিয়ে পড়বেন না।
তাদের বেশভূষ দেখে আবেগপ্লুত হয়ে ঝাঁপিয়ে পড়বেন না, কারণ ইসলামী নাম দিয়ে তারা সন্ত্রাসী নৈরাজ্য করে যাচ্ছে। একটি ইসলামী কুখ্যাত দল আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শকে গলা টিপে ধরার জন্য আজকে উঠে পড়ে লেগেছে। আমি তরুণ যুবক সর্বস্তরের আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃত্বের প্রতি আকুল আবেদন জানাবো, যেখানেই পাবেন এই যুদ্ধাপরাধী জঙ্গি গোষ্ঠী তাওহীদি জনতাদেরকে গলায় তোলা দেওয়ার ব্যবস্থা করতে হবে। যেখানেই পাবেন ইট পাটকেল ছুড়ে মারতে হবে। আমাদের এখন ঘরে বসে থাকার সময় নাই। আমরা অনেকদিন প্রতিবাদ করেছি, অনেকদিন প্রতিরোধ করেছি, এখন দমন করা হবে বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।